কি বন্ধু, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ বন্ধু, ভালো আছি। তোরা কেমন আছিস?
আলহামদুলিল্লাহ বন্ধু, আমরাও ভালো আছি। বন্ধু, তুই তো বাড়ি তিনতলা ভিত্তি দিলি, আমাদের তো কিছু খাওয়াইলি না।
দিব, সমস্যা নাই, কালকে আসিস তোরা, রেস্টুরেন্ট নিয়ে যাব।
তাহলে বন্ধু এই কথাই থাকলো, কালকে তুই খাওয়াবি।
ঠিক আছে বন্ধু।
বন্ধু, কালকে তো জাহাঙ্গীর খাওয়াইতে চাইলো, ও তো আর আসলো না, ওকে একটা ফোন দেই।
দে ফোন দে।
হ্যালো বন্ধু, আমরা তো নয়নের দোকানে বসে আছি, তুই কই? তাড়াতাড়ি নয়নের দোকানে চলে আয়।
এই মামা যাবে? কিরে বন্ধু, তুই রিক্সা চালাস এখন?
হ্যাঁ বন্ধু, এখন রিক্সা চালাই।
আচ্ছা বন্ধু, আমি এক জায়গায় যাব, তুইও আমার সঙ্গে চল। বন্ধু এখানে দাঁড়া। বন্ধু তুইও আয় আমার সাথে নাম।
না বন্ধু, তুই যা।
আরে বন্ধু আয়।
ঠিক আছে বন্ধু, চল।
কিরে বন্ধু, আসতে এতক্ষণ লাগে?
আর বলিস না, আমার পুরানো বন্ধুর সঙ্গে দেখা হইলো তো, তার জন্য একটু লেট হইলো।
কিরে, এই রিস্কালা তোর বন্ধু হয়?
হ্যাঁ, ও আমার বন্ধু হয়।
ও বেটা, তোর মাথা ঠিক আছে? এসে কি তো যায়, তুই কোথায় আর ও কোথায়?
বন্ধু তুই থাক, আমি চলে যাই।
আরে বন্ধু থাম, তুই বস এখানে। বন্ধু, তোরা এর সম্পর্কে কিছু জানিস? দুঃখের সময় তোরা তো কেউ আমার পাশে ছিলি না, তখন রিস্কাওয়ালা বন্ধু আমার পাশে দাঁড়িয়েছিল। এই আজকে আমার পিছনে সবকিছুর জন্য অবদান।
বন্ধু তুই হয় ওর সাথে রেস্টুরেন্ট যাবি, নাহলে আমাদের সাথে যাবি।
হ্যাঁ বন্ধু, তুই আমাদের সাথে যাবি না ওর সাথে যাবি সেটা বল।
বন্ধু, তোরা যা অহংকার করতেছিস তোদের সঙ্গে আমার মিলবে না। তোরা বড় লোক বন্ধু, তোরা যা, আমি গরীব বন্ধুকে নিয়ে থাকি।
বন্ধু তুই থাক, তোর গরিব বন্ধুকে নিয়ে আমরা গেলাম।
ঠিক আছে বন্ধু, যাও। বন্ধু, ওদের কথায় তুই মন খারাপ করিস না।
ঠিক আছে বন্ধু।
আমাদের সমাজে এমন কিছু ধনী ব্যক্তি আছে যারা গরিব মানুষকে অবহেলা করে। আমাদের সমাজে ধনী গরিব উভয় আছে। আমরা সবাই মানুষ, আমাদের মাঝে ধনী গরিবের ভেদাভেদ থাকা উচিত না। তাই আসুন ধনী গরিবের ভেদাভেদকে দূর করি, সুন্দর সমাজ করি। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।